2025 সাল তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও আমাকে। আমি জানি প্রতি বছরই আমাদের সবার ভালো খারাপ মিশিয়েই বছরটা কাটে। আমারও সেম এবছর ভালো মুহূর্ত একটু তো আছে, তার মধ্যে খারাপ মুহূর্তগুলো বেশি। তো 2025 সালে আমি অনেক কিছু শিখতে পেরেছি আর নিজে একটু একটু করে বড় হয়েছি। আর জীবনটা যে কত সুন্দর আর জীবনে চলার পথে অনেক কঠিন মুহূর্ত আমাদেরকে পার করতে হয় সেটাও শিখেছি। বাঁচতে গেলে তো লড়াই করতেই হবে। এই অল্প অল্প কিছু শিখেছি ভালো মানুষদের সাথে মিশে। তাই আমি একেবারে রেডি সেডি হয়ে তোমাদের সামনে কথা বলতে বসেছি। আমি যাব এখন একটা জায়গায়, আমার বাবা মা এসেছে, দিদি বাড়িতে রয়েছে। আমি এই ঘুম থেকে উঠেই রেডি হলাম, এখন বাজে ওই 9:30 মতো। আমি ভাবলাম বের হওয়ার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে যাই। আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব আমার জীবন সম্পর্কে, আমার কাজ সম্পর্কে। সোশ্যাল মিডিয়াতে আমি 5 বছর হয়ে গেল আমি কাজ করছি। Prithi Mondal আগের চ্যানেলটা যেটা 8.5 লাখ হয়ে রয়েছে, তো ওই চ্যানেলটা আমার ভাইয়ের খোলা। ভাই আমাকে এডিট করে দিত। তারপরে কি ভাবলাম না নিজেকেও কাজ করতে হবে, নিজেকে শিখতে হবে। অল্প অল্প করে এডিট শিখলাম। 4 বছর ধরে আমি নিজের কাজ নিজেই করছি। তারপরে তো পাশে থাকার জন্য একজন আমার লাইফে আসলোই। তারপরে স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল, সমস্ত কিছু হারালাম। ঠিক আছে, এই গোটা এক বছরে অনেক লড়াই করলাম, নিজেকে স্ট্রং করলাম। আমি একা থাকতে পারি না, একা থাকতে শিখলাম। একা খেতে পারি না, একা খেতে শুরু করলাম। নিজের কাজ নিজে করি। তারপরে লাইফে অনেক অশান্তি শুরু হলো। আমি যেটুকুনি ছিলাম সব হারালাম, পুরো শূন্য হয়ে গেলাম। আবার নতুন করে দাঁড়ালাম। এই গোটা এক বছর ধরে আমি এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি। এটা আমার নতুন চ্যানেল, আগের চ্যানেল হারিয়েছি, আগের সমস্ত কিছুই হারিয়েছি। আমি একা নিজে টোটাল 4টে চ্যানেল হ্যান্ডেল করতাম। এখন আমি এই চ্যানেলটাতেই কাজ করি। আগে আমার কাছে কোনো ইনকাম ছিল না, এই এক বছর আমাদের কাছে ইনকাম আছে। আমি চেষ্টা করছি আমার মা বাবাকে একটা ভালো কিছু করে দিতে, যাতে আমার মা বাবার আমাকে নিয়ে চিন্তা না করতে হয়, আমারও আমার মা বাবাকে নিয়ে চিন্তা না করতে হয়। ভাইয়ের ফোন দিয়ে যখন আমি ভিডিও বানাতাম তখন আমার মাকে না পাড়ার আশেপাশের যারা আছে কাকিমারা জেঠিমারা, তারা ভীষণ আমার মায়ের মাথা খেত। এমন এমন কথা বলতো না, মা বাড়িতে এসে আমার সাথে ঝামেলা করতে শুরু করতো, আমাকে বকাবকি করতে শুরু করতো, ভয় দেখাতো বাবাকে বলে দেবে। আমিও ভয় পেতাম ওই টাইমটায়, বাবাকে বলে দিলে বাবা আমাকে বকবে। কারণ এর আগেও আমার বাবা 6 মাস আমার সাথে কথা বলেনি টিকটক টাইমটায়, যখন জানতে পারে সব কিছু। মানে একদমই পছন্দ করতেন না, মানে পুরো বিরোধী সোশ্যাল মিডিয়ার। পড়াশোনা করছি, ডান্স করছি, নিজেকে ঠিক রাখার চেষ্টা করছি। আমি এখন বুঝে গেছি জীবন মানে তোমাকে শিখতে হবে, তোমাকে লড়াই করতে হবে, তোমাকে বাঁচতে হবে সুন্দরভাবে, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তো ওই টাইমটাতে মা বাবাকে বোঝাতে পারতাম না। আস্তে আস্তে করে মা বাবাকে বোঝালাম, আস্তে আস্তে বাড়িতে আমি বোঝাতে পারলাম ইউটিউব সম্পর্কে, সোশ্যাল মিডিয়া সম্পর্কে। তারা অল্প অল্প করে বুঝলো। বাবা তো দূরে থাকতো, বাবা অত বুঝতো না। বাবাকেও আস্তে আস্তে মানালাম, কিন্তু এমন একটা কাণ্ড করে ফেললাম ওই টাইমটাতে যেটা আমার বাবা বারবার মানা করেছে, ফ্যামিলির লোক সবাই মানা করেছে, শুনিনি। তোমরা হয়তো বুঝতেই পারছো। অনেকটা সময় নষ্ট হলো, যা স্বপ্ন দেখেছিলাম সব নষ্ট হয়েছে, সব কিছু হারিয়েছি শুধু জীবনটা বাদ দিয়ে।
এই গোটা এক বছর ধরে আমার ইনকাম আমার কাছে, আমি অল্প অল্প করে গুছিয়েছি, তার মধ্যে অনেক নষ্ট হয়েছে। তো আমি সবসময় চাই যে আমার মা বাবা আমার জন্য এত কষ্ট করেছে, আমার মা বাবা হাজার খারাপ হোক, আমাদের তো দায়িত্ব মা বাবাকে দেখার, আমার মা বাবা আবার দায়িত্ব কর্তব্য, তাদের বয়স হচ্ছে, আমাকে দেখতেই হবে। তো আমি শুধু আমার মা বাবাকে এই 4-5টা বছর ধরে খাওয়া খরচ ছাড়া আর কিছুই দিতে পারিনি। স্বপ্ন ওনাদেরকে অনেক দেখিয়েছিলাম, কিছুই করে দিতে পারিনি। তাই আমি চেষ্টা করছি যে আমার 2026 সালের শুরুটা যেন বেস্ট হয় আমার মা বাবার সাথে, আমার ফ্যামিলির সবার সাথে। মা বাবা ছাড়া তো আমার জীবনে আর কেউ নেই। আমি স্ট্রাগল করতে চাই আমার লাইফে, যাতে আমি একটা সুন্দর জীবন কাটাতে পারি, মা বাবাকে একটা ভালো জীবন দিতে পারি। আমার মা বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছে, এখনও আমার জন্য আমার মা বাবা দুঃখ পায়। তো আমি সমস্ত দুঃখটা সরিয়ে দিতে চাই মা বাবার। আর সংসারের দায়িত্ব সম্পূর্ণ আমার। এই যে ছোট ঘরে থাকি, আমার বাবা ফোন করছে, আমাকে বেরোতে হবে, তাড়াতাড়ি কথাটা শেষ করি তোমাদের সাথে। আমার নিজের পড়াশোনার খরচ, আমার নিজের ডান্স ক্লাস, সমস্ত কিছু, জিম ক্লাস, আমার এই লোকের বাড়িতে ভাড়া থাকা, তারপরে যাবতীয় খরচা, আমাকে জলটাও কিনে খেতে হয় এখানে, সমস্ত দায়িত্ব আমি নিজে পালন করি। আমার মা বাবাকে আমাকে দেখতে হয়, অনেকটা চাপে পড়ে যাই, কিন্তু চলতে পারছি। কিন্তু এরকমভাবে তো থেমে থাকলে হবে না। আর আমি কাজটাও তো তোমরা দেখতে পাচ্ছ খুব কম দিতে পারি এখন, পড়াশোনার চাপ থাকে, আমাকে সবসময় বাইরে থাকতে হয়, রাত 9টার আগে 8টার আগে ঘরে ঢুকতে পারি না। আমার একদিনই শুধু ছুটি থাকে, আজকের দিনটা মঙ্গলবার, আর শনিবারের দিনটা সকালে ফাঁকা থাকি। তো কাজের মধ্যে যদি বেশি সময় না দিতে পারি, ইনকামটা আবার ঠিকঠাক হবে কী করে? তো একটা বড় ডিসিশান নিয়েছি। হ্যাঁ, আমি ভেবেছিলাম যে আর একটু সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করব, তা হচ্ছে না। তবু আমি তোমাদেরকে বলি, আমি আমার বাবা মাকে আর নিজের জন্য একটা দোকান ওপেন করতে চলেছি। বাবাকে একটা দোকান করে দিয়েছি আমি, নেওয়া হয়ে গেছে, অর্ধেক মালও ঢুকে গেছে দোকানে। আমি তোমাদেরকে এই গল্প বলে একটা জিনিসই বোঝাতে চেয়েছি, তুমি যেটাই স্বপ্ন দেখছো না কেন তুমি সেটা পূরণ করতে পারবে যদি তোমার মনের ইচ্ছা থাকে। শুধু মাথায় রাখতে হবে মানুষের ক্ষতি করব না, আর কোনো খারাপ কাজ করব না, ব্যাস এতটাই। দেখবে শেষে গিয়ে তুমিই জিতে যাবে। যখন আমি জিরো ছিলাম তখন কিন্তু কেউ আমাকে মেনে নেয়নি। যখন আমি আস্তে আস্তে স্ট্রাগল করছি, যখন থেকে আমি ইনকামটা শুরু করলাম, তখন গিয়ে দেখি সবাই আমাকে অল্প অল্প করে মাথায় তুলেই রাখছিল। কিন্তু টাকা ছাড়া এই দুনিয়া, বুঝে গেছি এটা আমি পুরো। আমি যে 2026 সালটা আমি পুরো স্ট্রাগল করে কাটাবো, 2027-28টা বিন্দাসভাবে কাটাবো। আমার বাড়ি থেকে ফোন করছে বুঝলে, আমি এখন বেরাই, ওটা তুললেই গাল দেবে আমাকে এবার। শোনো, একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কিন্তু না, আমি তোমাদেরকে হয়তো কিছু বোঝাতে চেয়েছি, হয়তো বোঝাতে পারিনি। হ্যাঁ, এর আগে যা কেনাকাটা আমার বাবা মা একসাথে গিয়ে করেছে, আর আজকের কেনাকাটাটা আমি, দিদি, আমার ভাই যাবে সাথে, মা বাবা, তাতানো যাচ্ছে। কবে থেকে ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো, তার হয়ে উঠছে না। আমি জানি না কি হতে পারে, কিন্তু চেষ্টা করছি বাবাকে কিছু একটা করে দেওয়ার চেষ্টা করছি, যেটা আমার অনেক আগে করে দেওয়া উচিত ছিল, সেটা আমি এখন করতে পারছি। তো আমার বাবাও আমার জন্য লড়াই করছে, আমি আমার বাবা মায়ের জন্য লড়াই করছি। আমার বাবাও চায় যে পৃথিবীর মাথা থেকে অনেকটা হেডেক কমুক, ওর মাথার মধ্যে অনেক দায়িত্ব, তার জন্য আমার বাবাও এই বয়সে এসে দেখো আমার সাথে হাতে হাত মেলাচ্ছে, আমার কথা শুনছে। অবশ্যই আমি চাইবো আমার মা বাবা সুখে থাকুক, আর সেই সুখটা আমিই দিতে চাই মা বাবাকে। আজকের দিনটা সত্যি আমার কাছে স্পেশাল। আমি ভাবলাম তোমাদের সাথে বছরের শেষে একটু কথা বলি, আমারও ভালো লাগবে।
আর বারবার একটা কথা বলছি, জীবনে ইচ্ছা শক্তিটা বড় শক্তি। ইচ্ছা যদি তোমার থাকে তুমি সব বাধা পার করে ফেলতে পারবে। তো যাই হোক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব সুন্দর করে বছরটা কাটাও। আর হ্যাঁ, এই যে ভাবছো না মুভ অন করবো এই বছরে, যেটা এখন ভাবছো সেটা এখনই শুরু করো, পরে নয়। বাই।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম প্রীতি মণ্ডলের ভিডিওটা। প্রীতি মণ্ডল তার কিন্তু লাইফের কিছু কথা আমাদের সাথে ডিসকাস করেছে। বন্ধুরা, প্রীতি মণ্ডল কিন্তু এটাও আমাদের সাথে ডিসকাস করেছে যে তার সাথে যে সম্পর্ক রনদার ছিল সেটা আর নেই। কোথা ওর কথা মতন হচ্ছে তাদের মধ্যে মনে কোনো আর সম্পর্ক নেই। এটা অনেক দিন পর কিন্তু ফাইনালি অফিসিয়ালি কিন্তু তারা এটা অ্যানাউন্স করলো, কারণ দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু আমরা প্রীতি মণ্ডল দিদি বা প্রীতি দি বা রনদার কোনো প্রোফাইলে দুজনের একসাথে ভিডিও অনেক দিন দেখছিলাম না। অনেকের অনেক রকম কমেন্ট করছিল। আমি তো যথারীতি প্রীতিদির ভিডিও দেখি। সো প্রীতিদি এটাও বলেছে এটা ওনার নতুন চ্যানেল, আগের সব চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে। 2025 সালে অনেক কিছু এমন আছে যেগুলো অনেক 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 খারাপ মুহূর্ত, ভালো মুহূর্ত সব কিছু মিলিয়ে 2026 সালে আবার সব কিছু রেডি করছে। যাই হোক, ভিডিওটা আমার খুবই ভালো লেগেছে। আর পৃথিবীকে দেখে না সত্যি মনটা জুড়িয়ে যায়, কারণ এত সিম্পলি একটা মেয়ে আর এত পপুলারিটি গেইন করেছে। সো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে অ্যাকচুয়ালি এই ভিডিওটা শেয়ার করতে। সো এই ভিডিওটা তোমাদের জন্যই শেয়ার করলাম। আর এই ভিডিওতে পৃথিবী অনেক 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 কথা ডিসকাস করেছে, তার লাইফের কথা, সে কীভাবে তার জার্নিটাকে সাকসেস করেছে, সবটাই শেয়ার করেছে। আর আমিও চেষ্টা করেছি তোমাদের সাথে কিছুটা শেয়ার করে নেওয়ার। সো বন্ধুরা, আশা করছি তোমার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে বা এরকম ভিডিও পেতে হলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে এরকম ভালো ভালো আর ইন্টারেস্টিং ভিডিও তোমরা পেয়ে যাবে। আর কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর নেক্সট কী রিলেটেড ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করলে আমার অনেকটাই সুবিধা হবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। ওকে, তো চলো বন্ধুরা, আজকের জন্য কিন্তু এইটুকু। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.